সুলতান, স্ক্রিনে যে তুমি জাবেদাগুলো দেখতে পাচ্ছ, বলো তো এই জাবেদাটা কি হবে, মানে এটার উত্তর কি হবে? বিনামূল্য পণ্য বিতরণ 20,000 টাকা অথবা বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ 20,000 টাকা, দুটো একই জাবেদা। এটা জাবেদা কি হবে বলো?
পণ্য হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
আচ্ছা, জাবেদা দেখা হচ্ছে কি পণ্য হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে পণ্য হিসাব ডেবিট কেন? কারণ তুমি পণ্য কিনছো যেহেতু, পণ্য পাইছো তুমি, তাই পণ্য হিসাব ডেবিট।
হ্যাঁ। হ্যাঁ, আর
কারণ আমরা জানি জাবেদা যা পাওয়া যায় তাই ডেবিট, যা চলে যায় তাই ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে পণ্য পাইছি তাই পণ্য হিসাব ডেবিট।
জি।
আর নগদান হিসাব ক্রেডিট কেন?
টাকা চলে গেছে,
কারণ নগদে টাকা চলে গেছে, কারণ কি আমার নগদে পণ্যটা কিনতে হয়েছে। তাহলে জাবেদার যে এই বেসিক কনসেপ্ট, এই কনসেপ্ট ব্যবহার করে যদি সুলতানের মতো করে আমরা চিন্তা করি, তাহলে কিন্তু সুলতানীয় ভুল হবে, মানে নবাবীয় ভুল হবে আমাদের। তাহলে এটা কিভাবে চিন্তা করতে হবে? এখানে আমাকে চিন্তা করতে হবে এইভাবে, সুলতান আমরা খেয়াল করবো এবং আশা করছি এরপরে তোমার আর ভুল হবে না। তাহলে লক্ষ্য কর কি হচ্ছে এখানে, এই যে পণ্য, প্রথম প্রশ্ন হচ্ছে তোমাকে যেটা খেয়াল রাখতে হবে যে হিসাব বিজ্ঞানে পণ্যের নামে কি দেওয়া যায় না, কোনো হিসাব দেওয়া যায় না। কারণ কখনোই আমরা কোনোদিন কি করতে পারবো না, পণ্য হিসাব ডেবিট করতে পারবো না, পণ্য হিসাব কি করতে পারবো না, ক্রেডিট করতে পারবো না। এটা ক্লিয়ার? এটা তোমার মনে থাকবে তো?
জি।
আচ্ছা, এটা মনে থাকলে এবার আসো, তাহলে পণ্য তুমি বিতরণ করছো, এই যে দেখো বিতরণ, বিতরণ কিসের উদ্দেশ্যে বিতরণ করছো? বিনামূল্যে। আচ্ছা, বিনামূল্যে আমি বিতরণ কেন করব? বা নিচে স্পষ্ট করে বলে দিচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে। তাহলে উদ্দেশ্যটা বিজ্ঞাপন। বিনামূল্যে যখন পণ্য দিচ্ছি তখন এটার উদ্দেশ্য কি করা? বিজ্ঞাপন করা। যখন বললো যে এটা নেন, এটা ব্যবহার করে দেখেন, ভালো লাগলে কিনেন, নয়তো বা ফেরত দিয়ে দেন, এটা কি দিচ্ছে? বিজ্ঞাপন। যে ভালো লাগলে তো আপনি অবশ্যই আমার কাছ থেকে কিনবেন, তাই না? তার মানে বিনামূল্যে পণ্য বিতরণ করাটাও বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা, আর এখানে তো স্পষ্ট বিজ্ঞাপনের উদ্দেশ্যে বলাই আছে। তাহলে পণ্য বিতরণের পেছনে কি উদ্দেশ্য লুকিয়ে আছে? বিজ্ঞাপন করা। তাহলে আমার কি বাবদ খরচ হচ্ছে? বিজ্ঞাপন বাবদ। এই জন্য পণ্য শব্দটা ব্যবহার না করে আমার কি ব্যবহার করতে হবে? বিজ্ঞাপন হিসাবটা কি করতে হবে? বিজ্ঞাপন হিসাবটাকে ডেবিট করতে হবে। আর এখানে খেয়াল করো, যেটা তুমি বলছো যে নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, তুমি তো পণ্য দিছো, তুমি কি নগদে টাকা দিছো? তার নগদে টাকা তো আমার থেকে যায় না, আমার কাছ থেকে কি গেছে? পণ্য গেছে। তো পণ্য যখন আমি এইভাবে যখন কোনো জাবেদার মধ্যে আমি পণ্য পাবো, কি পাবো? কোনো জাবেদা যখন পণ্য পাবো, ওই জাবেদা যদি ক্রয় বা বিক্রয় কিছুই না থাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক, কোনো জাবেদা যদি পণ্য থাকে, ওই জাবেদা যদি ক্রয় বা বিক্রয় কিছুই না থাকে, তাহলে আমি সব সময় একবার চোখ বন্ধ করে কি করব? ক্রয় হিসাবটাকে ক্রেডিট করে দিব। আমি কি বুঝাইতে পারছি পয়েন্টটা কি? যে কোনো জাবেদা, যেমন ধরো পণ্য বিতরণ, এখানে কোথাও কি ক্রয় বিক্রয় আছে?
না।
নাই তো। তো নাই মানে কি হিসাব ক্রেডিট? ক্রয় হিসাব ক্রেডিট। পরেরটার মধ্যে পণ্য বিতরণ আছে, কোথাও কি ক্রয় বিক্রয় আছে? নাই। তাহলে কি হিসাব ক্রেডিট? ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট আর কি হিসাব ক্রেডিট? ক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু আমি কি বিতরণ করছি? পণ্য। ঠিক একইভাবে এই সেন্সটা তুমি অন্য জাবেদাগুলোতে কাজে লাগাইতে পারো। যেমন ধরো আগুনে বিনষ্ট পণ্য, কি পণ্য? আগুনে বিনষ্ট পণ্য। দেখো, আগুনে বিনষ্ট পণ্য, এই লাইনের মধ্যে কোথাও কি আছে? ক্রয় বিক্রয় আছে? নাই। তাহলে এই জাবেদায় 100% নিশ্চিত ক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে।
ক্রেডিট হবে।
তারপর তোমাকে আমি বললাম, ধর হচ্ছে পণ্য উত্তোলন, কি বললাম? পণ্য উত্তোলন। তাহলে এবার তুমি চিন্তা করো, পণ্য উত্তোলনে কি কোথাও কি ক্রয় বিক্রয় আছে? নাই।
না।
তাহলে পণ্য যেহেতু আছে, ক্রয় বিক্রয় নেই, তাহলে ক্রয় হিসাবটা কি হবে?
ক্রেডিট হবে।
ডেবিট আমরা চিন্তা করব পরে, কিন্তু ক্রয় হিসাবটা ক্রেডিট। তাহলে এই যে জাবেদাগুলো, যে জাবেদাগুলোর মধ্যে পণ্য আছে, ক্রয় বিক্রয় কিছু নাই, 100% চোখ বন্ধ করে কি বসাই দিব? ক্রয় হিসাব ক্রেডিট। ক্লিয়ার? আর এখানে যেহেতু উদ্দেশ্যটা বিজ্ঞাপন, এই জন্য বিজ্ঞাপনটা ডেবিট, আর পণ্য আছে, ক্রয় বিক্রয় কিছু নেই, তো ক্রয় হিসাব ক্রেডিট। আর কি ভুল হবে?
না।
আর ভুল হবে না ইনশাআল্লাহ। তাহলে সুলতানের মতো করে আশা করছি তোমাদেরও এই জাবেদা আর ভুল হবে না। Thanks for watching.